নমস্কার, কেমন আছেন সকলে? রিকার্ঘ্য'র সংসারের আরও একটি নতুন vlog নিয়ে চলে এলাম আমি। আজকের ব্লগের শুরুতেই আপনাদের সকলকে জানাই এক মাঠ ভর্তি টাটকা সতেজ ফুলের শুভেচ্ছা। বেশ কিছুদিন থেকেই দেখতে পাচ্ছিলাম সোশ্যাল মিডিয়াতে একটি জায়গা ভীষণভাবে পপুলারিটি পেয়েছে। সেই জায়গাটিকে বলা চলে ফুলের রাজ্য অথবা পুষ্প উপত্যকা। মানুষ তো বরাবরই সৌন্দর্যের পূজারী, তাই না? আর সৌন্দর্যের খোঁজ পেলে মানুষ যে সেখানে ছুটে যাবেই, সেটাই স্বাভাবিক। আমিও তাই যবে থেকে ওই ভিডিও ভ্লগগুলো দেখেছি খুব টানছিল জায়গাটা, আর মনে মনে ভাবছিলাম যে কবে যেতে পারবো এমন সুন্দর একটি জায়গায়। আর সেই কারণেই যখন প্রায় ওই রকমই একটা জায়গার খোঁজ পেলাম আমরা, তখন দুজন মিলে বেরিয়ে পড়লাম সেই সৌন্দর্যকে উপভোগ করবার উদ্দেশ্যে। আমি এতক্ষণ ধরে যেই জায়গাটির কথা বলছি, আপনারা অনেকেই হয়তো আমার কথা শুনে বুঝে গিয়েছেন যে আমি কোথাকার কথা বলছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি ক্ষীরাইয়ের কথা বলছি, ক্ষীরাই পুষ্প উপত্যকা। পূর্ব মেদিনীপুরের কাঁসাই নদীর তীরে অবস্থিত ক্ষীরাই একটি স্বপ্নের মতো সুন্দর গ্রাম। সোশ্যাল মিডিয়াতে নানান রকম ভিডিও আর রিলসগুলো দেখার পর থেকেই আমারও খুব ইচ্ছে জানেন তো যে আমিও একদিন ক্ষীরাইয়ের ওই পুষ্প উপত্যকায় গিয়ে ওখানকার সৌন্দর্য উপভোগ করব। তবে আমি তো উত্তরবঙ্গের মেয়ে, তাই মনে মনে ইচ্ছে বা স্বাদ থাকলেও এখান থেকে এতটা দূরের পথ হঠাৎ করে প্ল্যান করে বেরিয়ে পড়াটাও চট করে হয়ে উঠছে না। তবে ইচ্ছে অবশ্যই আছে এক না একদিন ক্ষীরাইয়ের ওই পুষ্প উপত্যকার সৌন্দর্য উপভোগ করবার জন্য আমি যাবই। কথা বলতে বলতে কতটা পথ পেরিয়েও এলাম দেখুন। গ্রামের এই আঁকাবাঁকা মেঠো পথ পেরিয়ে আসতে গিয়ে মাঠের এক প্রান্তে হঠাৎ চোখে পড়ল যেন হলুদ রঙের একটা চাদর দিয়ে কেউ মাঠটাকে মুড়ে দিয়েছে। ওইখানেতেই বিঘার পর বিঘা জায়গা জুড়ে নানান রঙের ফুলের চাষ হয়েছে। শহরের কোলাহল থেকে অনেকটা দূরে আমরা এখন। বাহ, দূরের ওই পলাশ ফুলের গাছটা দেখুন, পুরো গাছটা লাল রঙের পলাশ ফুল ফুটে যেন আগুন ছড়াচ্ছে চারিদিকে। ফেরার সময় একবার ওই জায়গাটিতে দাঁড়াবো কিছুক্ষণ। এই দেখুন, কথা বলতে বলতে আমরা চলে এসেছি বহু প্রতীক্ষিত সেই পুষ্প উপত্যকার জায়গাটিতে। এ যেন আমার কাছে ছোট্টখাট্ট একটা ক্ষীরাই। যেদিকে যত দূর চোখ যাচ্ছে আমার শুধু ফুল আর ফুল। এ যেন সত্যি এক স্বর্গরাজ্য ফুলের। সৌন্দর্যের খোঁজে আমরা হাজারো জায়গায় ঘুরে ঘুরে দৌড়ে দৌড়ে বেড়াই, কিন্তু সৌন্দর্য খুঁজতে যে শুধু দূর দূরান্তরেই আমাদের ছুটে যেতে হবে তা কিন্তু নয়, আমাদের আশেপাশেও প্রচুর এমন সৌন্দর্য আছে যা একটু শুধুমাত্র সময় সুযোগ বুঝে খুঁজে নেওয়ার অপেক্ষায় রয়েছে। আর সেটাই আমাদের কাছে প্রকৃতি বারবার প্রমাণ করে দেয়। এখানে কবিগুরুর সেই দুটো লাইনের কথা মনে পড়ে যাচ্ছে, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। কথাগুলো কিন্তু ভীষণ সত্যি। আমরা প্রায় বেশিরভাগ সময়তেই সৌন্দর্যের টানে বা সৌন্দর্যের খোঁজে দূর থেকে দূরান্তরে বারবার ছুটে ছুটে যাই, কিন্তু ঘরের পাশেই আমাদের এমন অনেক সৌন্দর্য উপভোগ করবার থাকে যেগুলো আমরা অনেক সময় ফিরেও তাকিয়ে দেখি না। ঠিক যেমন আমার আজ উপলব্ধি হলো, আমি ক্ষীরাই পুষ্প উপত্যকায় যেতে চাইছিলাম, আর আমার বাড়ির পাশটাতেই এত সুন্দর ছোট্ট একটি ক্ষীরাইকে কেমন পেয়ে গেলাম দেখুন।
আজ চলে এসেছি আমাদের এখানকার ছোট্ট ক্ষীরাইতে। দেখুন শুধু চারিদিকে ফুল আর ফুল, মনে হচ্ছে যেন ফুলের উপমহাদেশে চলে এসেছি। কি দারুণ লাগছে তাই না? দেখুন চারপাশটা, এত ফুল ফুটেছে আর এত সুন্দর লাগছে দেখতে, সামনাসামনি চোখে না দেখলে এটা ভাষায় বোঝানো সম্ভব নয়। খুব সুন্দর। আর সেই কারণে আমি গতদিনও এসেছিলাম, আবারও এই ফুলের সৌন্দর্যের টানে আবারও আজ ছুটে এসেছি। আপনাদের তো আমি আমার আগের একটা ব্লগে বলেইছিলাম যে ফুল আমার খুব প্রিয়, তাই যখনই যেখানেই ফুলের সন্ধান পাই আমি ছুটে ছুটে চলে আসি। ফুলের সৌন্দর্যের সঙ্গে অন্য কোনো সৌন্দর্যের মনে হয় না তুলনা হয়।
চারপাশে কত রকমের রং বেরঙের ফুল দেখুন। এই মুহূর্তে যদিও বা আমরা এখানে বেশিরভাগটাই গাঁদা ফুলই দেখতে পাচ্ছি। দু রকমের ভোলা গাঁদা রয়েছে এখানে, একটা ওই একটু কমলা রঙের যে গাঁদা ফুলগুলো হয় সেটা, আর বাসন্তী রঙের গাঁদা ফুল। এছাড়াও রয়েছে রক্ত গাঁদা আর কিছু চন্দ্রমল্লিকা। তবে ওনারা অন্যান্য নানান রকম ফুলেরও চাষ এখানে করে থাকেন শুনলাম। তবে মরশুম তো এখন প্রায় শেষের মুখে, আর আমরাও এসেছি প্রায় অনেকটাই দেরিতে, তাই বাকি ফুলগুলো আর আমরা দেখতে পেলাম না। এর পরের বার যখন এখানে আসব অনেকটা আগে সময় হাতে নিয়ে আসতে হবে। আমরা এখানে অনেকটাই দেরিতে এসেছি, বলা ভালো অনেকটা দেরিতেই খোঁজ পেয়ে তবে এসেছি। তবে যতটুকু পেয়েছি সেটুকুই বা কম কিসে বলুন।
আমি এবার ওনাদের পারমিশন নিয়ে গাছগুলোর ভেতর দিয়ে যে আলপথ রয়েছে সেই আলপথের ভেতর দিয়ে একটু গাছগুলোকে সামনে থেকে দেখার জন্য এগিয়ে চললাম। বাবা, ঠিক মতো চলাও যাচ্ছে না, এত সরু রাস্তাগুলো, মানে আলপথগুলো। উফ, কত ফুল দেখুন, কি যে সুন্দর লাগছে, ভাষায় প্রকাশ করার মতো নয়। এদিকে দেখুন কত চন্দ্রমল্লিকা ফুটে রয়েছে, কি অপূর্ব সুন্দর, তাই না? বারো বিঘা জমি পুরোটাই ফুলের চাষ হয়েছে। বাবা, এর ভেতর দিয়ে যেতে পারলে কি ভালো লাগতো।
যাও।
না, যাওয়া যাবে না, শুধু শুধু গাছগুলো নষ্ট করে লাভ আছে? কি সুন্দর কোকিল ডাকছে, শুনতে পাচ্ছ? ওয়াও, এদিক থেকে একটা ডাকছে, ওদিক থেকে আরেকটা ডাকছে সাড়া পেয়ে।
আমার চারপাশটা এই মুহূর্তে এতটাই সুন্দর যে কি ভাষায় তার বর্ণনা করব কোনো শব্দ খুঁজে পাচ্ছি না আমি। বিঘার পর বিঘা মাঠ জুড়ে শুধুই নানান রঙের ফুল, অন্যদিকে পাখির কিচিরমিচির শব্দ, কোকিলের কুহু কুহু ডাক আর হালকা বয়ে চলা সুন্দর শীতল বাতাস, সব মিলেমিশে যেন এক সত্যিই স্বর্গের রাজ্য।
বাবা, খুব সরু ওয়ালগুলো। এই যে এই জায়গাটাতে কিছুটা জায়গা দাঁড়ানোর মতো রয়েছে, তাই না?
হুম, দেখি
কেমন লাগলো বলো এখানে এসে?
ফুলের ফুলের রাজ্য।
ফুলের রাজ্য, ঠিক কথা। যেদিকে চোখ যাচ্ছে শুধু ফুল আর ফুল। ফুলের মতো সুন্দর কিছু হয় না, এটা খুব সত্যি কথা। দারুণ লাগছে এটা। মানে ফেসবুক বা ইন্টারনেটে ওই ক্ষীরাই দেখতে দেখতে মনে হচ্ছিল যেন কবে যাব কবে যাব, কিন্তু এখানকার মানে হদিশ পেয়ে এখানে এসে মনে হচ্ছে যেন অনেকটা দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন ঠিকই, কিন্তু তবুও যেন মনে হচ্ছে এটাই আমাদের কাছে ছোট্টখাট্ট একটা ক্ষীরাই। কত রকমের ফুল, ঠিক কি না বলো?
হুম।
গন্ধটা খুব ভালো লাগে।
হুম, ফুলের একটা মানে নিজস্ব একটা কি সুন্দর মানে টাটকা সতেজ ফুলের গন্ধ, খুবই ভালো লাগছে।
আজ আমার দারুণ এক অভিজ্ঞতা সঞ্চয় হলো, বলা ভালো রঙিন অভিজ্ঞতা। আমার স্মৃতির মণিকোঠায় সযত্নে রেখে দেব আজকের দিনের এই সুন্দর মুহূর্তগুলোকে।
নিজেদের যদি এরকম একটা জায়গা থাকতো কত ভালো হতো বলো। এত বড় না হলেও ছোট্টখাট্ট যদি একটা জমি থাকতো যেখানে একটু সবজি, একটু ফল, একটু ফুল সব লাগাতে পারতাম, ফলাতে পারতাম। বাহ, ভালো লাগছে। এটা কি আপনার ফুল বাগান দাদা?
ইয়েস,
কত করে ফুলগুলো কিনতে চাই?
দশ টাকা পিস।
দশ টাকা পিস? ও বাবা, নিয়ে কাজ নেই তবে, অনেক দাম, বেশি কস্টলি।
শহর থেকে গ্রাম, গ্রামই ভালো।
হ্যাঁ, গ্রামের তো একটা আলাদাই সৌন্দর্য আছে, তবে আজকাল
চাষবাস করছে, এটাই ভালো। শহরাঞ্চল থেকে এই এই সমস্ত জায়গায় যারা এগুলো করে এরাই ভালো আছে।
সত্যিই তাই।
আজকের সুন্দর মুহূর্তগুলোর মধ্যে সবথেকে সুন্দর মুহূর্ত বুঝি এই এখনকার এই মুহূর্তটি। এক মাঠ ভর্তি গাঁদা ফুলের মাঝ দিয়ে ওই যে দূরে রেলগাড়ির ছুটে চলা। হঠাৎ যেন চোখে ভেসে উঠল পথের পাঁচালীর সেই দৃশ্যটা। এক মাঠ ভর্তি কাশবন আর দূর থেকে রেলগাড়ির ছুটে চলা, আর ওই রেলগাড়ি দেখতেই অপু দুর্গার কাশবনের মাঝ দিয়ে দৌড়ে যাওয়া। এখানে না আছে অপু দুর্গা, আর না আছে এক মাঠ কাশবন। এখানে শুধুই হলুদ গাঁদা ফুলের মেলা, দূরে ওই রেলগাড়ির ছুটে চলা, আর রয়েছি আমি। এ যেন ঠিক আমার পথের পাঁচালী। এটা যাদের জমি তারা এই ফুলগুলো বাজারে তো বিক্রি করেনি, আবার কেউ ঘুরতে গিয়ে যদি এই ফুল নিতে চান তাহলেও তারা দিয়ে থাকেন। বাগানের টাটকা ফুল ঠাকুরের পায়ে দেওয়ার একটা আলাদাই আনন্দ। আর তাই আমিও ভাবলাম ফেরার পথে কিছু ফুল আমিও নিয়ে যাই। যদিও আগে থেকে কোনোই প্ল্যান ছিল না, তাই ব্যাগ নিয়ে যেতেও ভুলে গিয়েছিলাম। হাত ব্যাগটা সঙ্গে ছিল, তাই এই হাত ব্যাগেই যতটা আটলো ততটা ভরে নিলাম। দেখুন, এক ব্যাগ উপচে পড়া ফুল ওনারা আমাদেরকে দিলেন।
এবারে ধরব বাড়ি ফেরার পথ। অনেকটা সময় এখানে কাটালাম আর খুব ভালো সময় কাটালাম। তবে vlog-এর শুরুতেই একটা পলাশ গাছ দেখিয়েছিলাম আপনাদের, যাওয়ার আগে ওই জায়গাটিতে অবশ্যই একটু দাঁড়িয়ে যাব। দেখুন কি অপূর্ব লাগছে গাছটা, আর গাছের নিচেও প্রচুর ফুল ঝরে পড়ে আছে। আজকের vlogটাতে আজ এখানেই তবে ইতি টানছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমার vlogটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আর কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। দেখা হবে আবার পরের আরেকটি নতুন vlog-এ। নমস্কার।